সন্ন্যাসীকাটার চেকরমারি গ্রামে ইঁদুর জ্বরের আতঙ্কে থমকে গেছে জনজীবন। দিনের পর দিন আতঙ্কে ভুগছেন গ্রামবাসীরা। রাস্তাঘাট ফাঁকা, স্কুল, বাজার, এমনকি বাড়ির আঙিনাও যেন নিষিদ্ধ এলাকা হয়ে উঠেছে। মঙ্গলবার ওই গ্রামে যান স্বাস্থ্য দপ্তরের বিশেষ প্রতিনিধি দল। সঙ্গে ছিলেন Rajganj এর বিএমওএইচ। তারা আক্রান্তদের বাড়ি বাড়ি গিয়ে তাদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি জলের উৎস, খাবারের পরিবেশ এবং জীবাণুর সম্ভাব্য উৎস খতিয়ে দেখা হয়। তবে গ্রামবাসীদের ক্ষোভ, এতদিন পরেও রোগের উৎস নির্দিষ্ট করে কেন জানাতে পারছে না প্রশাসন?
কোথার থেকে আসছে?
জল স্নান করছেন সেটা কোনোভাবে।
এলাকার এক বাসিন্দা বলেন, আমরা বারবার জিজ্ঞেস করছি কোথা থেকে এই রোগ ছড়াচ্ছে, শুধু আশ্বাসে কি কাজ হবে? স্বাস্থ্য দপ্তরের তরফে জানানো হয়েছে বিশেষজ্ঞ দল কাজ করছে। প্রাথমিক অনুমান, ইঁদুরের মলমূত্র বা দূষিত জলের মাধ্যমে সংক্রমণ ছড়াতে পারে। যদিও ওই গ্রামে মুরগির ফার্ম নিয়েই বিস্তর অভিযোগ এলাকাবাসীদের, যেখানে ইঁদুরের উৎপাত নেই বলেই দাবি।
ব্লাড কালেকশনটা এখানে করে নিচ্ছি। Leptospira স্ক্রাব টাইফাস আমি একদম ফিল্ড লেভেল কালেকশন করাচ্ছি।
এদিন গ্রামবাসীদের পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, খাবার ঢাকা দিয়ে রাখা এবং সতর্কতা অবলম্বনের পরামর্শ দিলেন চিকিৎসকেরা। তবু তাদের চেহারায় আতঙ্ক যেন কাটছে না। গ্রামবাসীদের একটাই দাবি, রোগের উৎস দ্রুত চিহ্নিত করে আক্রান্ত এলাকা জীবাণুমুক্ত করা হোক।
আমরা ভিজিট করি, ফ্যামিলি ভিজিট।
ম্যাডাম, গ্রামবাসীরা কিছু অভিযোগ করলেন, সেই অভিযোগের কতটা আপনি?
সেটা তো ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, লোকাল অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, সাথে তো আমাদের কিছু বলার নেই।
আচ্ছা।
ম্যাডাম, স্যাম্পল টেস্টের যেটা কথা বললেন, এখানে ক্যাটেলগুলোর ব্লাড নিয়ে যাওয়া হয়েছিল, সেই রিপোর্টটা কি আসছে?
সেটা আমাদের আমরা বলতে পারবো না, সেটা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথেই কথা বলতে হবে।
তাদেরকে আমরা জিজ্ঞাসা করলাম যে এতদিন থেকে হলো, এটা কি কারণে হলো, মানে কোনো একটা কিছু উপায় খুঁজে পাইছে কিনা, ওটাই আর কি আমরা জিজ্ঞাসা।
মানে উৎসটা কি এখনো বলতে পারেনি?
না, এখনও পারেনি। হ্যাঁ, ডাক্তারবাবু বললো ওটা তো আমার কিছু না করার, দেখারও না ওটা।
গ্রামবাসীর কারো মনে হয় না যে এটা জল দূষণের কারণে। আর জলটা আমাদের দূষিত হয়েছে আমাদের ধারণা হ্যাচারি থেকে। যে গন্ধটা আসতেছে সেই গন্ধটা সহ্য করার মতন নয়।
কে
আমরা ওনাকে ওনাদেরকে বললাম, রিকোয়েস্ট করলাম যে আমাদের রিপোর্টটা আসতে এত কেন দেরি হচ্ছে, মানে প্রবলেমগুলো আমাদের কোথা থেকে হচ্ছে সেটা যেন আমরা সঠিক তথ্যটা পাই। আশা রাখবো মেডিকেল টিমের কাছে।
এখনো পর্যন্ত রোগ ভোগের মানে যে প্রকোপটা, এটা কি বেড়েছে না কমছে?
ওনারা তো বলতেছেন কমেছে, কিন্তু আমাদের নলেজ যেটা বলতেছে বা আমরা যেটা চোখে দেখতেছি, নেগেটিভ আসার পরেও মানুষ আক্রান্ত হচ্ছে। রিপোর্ট নেগেটিভ আসছে, কিন্তু মানুষ তো চোখ হলুদ হয়ে যাচ্ছে, বমি, জ্বর, এগুলো তো সিমটম ধরেই আছে। তাহলে কিভাবে নেগেটিভ আসছে এটা তো আমরা জানি না। আমি আশা রাখবো প্রশাসনের কাছে বা স্বাস্থ্য দপ্তরের কাছে উদ্যোগ নিয়ে খুব তাড়াতাড়ি রিপোর্টটা দেওয়ার জন্য, আর সঠিক তথ্যটাই যেন আমরা পাই, এটাই আশা রাখবো স্বাস্থ্য দপ্তরের কাছে আমরা।
কেন মিল হচ্ছে না?
ছড়ানো হচ্ছে
যেখানে আমার ভাই ও গরুর রশিও ছোঁয় না, বুঝলেন, ওরও হয়েছে, ওর ছেলেরও হয়েছে।
না। গরু কাছাকাছি যেমন মানুষের থেকে মানুষের ছড়াবে না, সেরকম গরুর থেকে ডাইরেক্ট আমি গরুকে যদি জড়িয়ে ধরি, হ্যাঁ, বা হচ্ছে গরুর আমার খাবার যদি চেটে দেয়, তাও কিন্তু হচ্ছে।